ওয়েল, হলিউডের one of the finest director Quentin Tarantino, যিনি এবছরের জুলাই মাসে তার 9th film নিয়ে হাজির হতে যাচ্ছেন, যেই সিনেমায় একসঙ্গে হলিউডের দুজন heartthrob superstar Leonardo DiCaprio and Brad Pitt থাকবেন। অ্যান্ড মজার বিষয় হচ্ছে এই ছবির নাম হচ্ছে Once Upon a Time in Hollywood. এই মুভির গল্প সম্পর্কে যতটুকু জানা যায়, এই মুভি 1969-এ ঘটে যাওয়া ম্যানশন মার্ডার্সের সেই চাঞ্চল্যকর ঘটনার উপর বেস করে করা হবে, যেখানে 1960-র দিকে গড়ে ওঠা ম্যানশন ফ্যামিলি নামের একটি গ্যাং 1969 অগাস্ট মাসে সেই সময় celebrity couple Roman Polanski and Sharon ট্যাটের বাসায় হামলা চালান। অ্যান্ড শ্যারন ট্যাটার সেই হামলায় মারা যায়। শ্যারন ট্যাটার ছিল সেই সময় জনপ্রিয় একজন অ্যাক্ট্রেস অ্যান্ড তার হাজব্যান্ড রোমান ছিল সেই সময়ের একজন ফেমাস ডিরেক্টর। সেই রাতে ম্যানশন ফ্যামিলির হামলায় শেরন ছাড়াও আরও চারজন খুন হয়েছিলেন এবং এই ঘটনার উপর বেস করেই এই মুভিটি করা হবে। গতকাল এই মুভির টিজার ট্রেলারটি রিলিজ পেয়েছে অ্যান্ড ট্রেলারে হলিউডের গোল্ডেন এজটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই ট্রেলারে দেখা যাচ্ছে leonardo dicaprio প্লে করছেন ওয়েস্টার্ন টিভি স্টার রিক ডালটনের ক্যারেক্টার এবং brad pitt প্লে করছেন ক্লিফ বুথের ক্যারেক্টারটা, এবং মুভিতে ক্লিফ বুথ হচ্ছে রিক ডালটনের স্টান্ট ডাবল। ট্রেলারে কিছু অংশে রিক ডালটন এবং ক্লিফ বুথের কিছু কোলাবোরেশনের সিন দেখতে পেয়েছি আমরা। এছাড়া এখানে শেরন ট্যাটের রোল প্লে করবেন ম্যার্গট রবি। তবে এই ট্রেলারে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা ছিল সেটা হচ্ছে bruce লি। এই ট্রেলারে আনএক্সপেক্টেডভাবে ব্রুসলিকে দেখানো হয়। bruce লি ক্যারেক্টার এখানে প্লে করছেন মাইক মো এবং 1 মিনিট 45 সেকেন্ডের এই টিজার ট্রেলারে ব্রুসলির প্রেজেন্ট ছিল মাত্র 15 সেকেন্ড এবং এই 15 সেকেন্ডে আমরা দেখতে পেয়েছি bruce লি এখানে ব্র্যাড পিটের সঙ্গে কুংফু মাস্টারি দেখাচ্ছে। তবে এখানে ব্রুসলিকে কেন আনা হলো, এমন প্রশ্ন ছিল অনেকের মনে। তবে সূত্র মতো জানা যায় যে 1969-এ সেই ঘটনায় ব্রুসলিরও নাকি নাম জড়ানো ছিল, কারণ শেরন টাটের হাজব্যান্ড রোমান পোলাস্কি মনে করত ব্রুসলির লিডেই নাকি সেই খুনটা করা হয়েছে। যদিও পরবর্তীতে জানা যায় যে চার্লস মেনশন নামের এক ব্যক্তি এই মেনশন ফ্যামিলি লিড দিত এবং তার নির্দেশে সেই রাতে এই হত্যাকাণ্ড চালানো হয়। So viewers, Once Upon a Time in হলিউডের টিজার ট্রেলারটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
হলিউড, বলিউড ও বিশ্বের সব মুভির গসিপ পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প গ্লোবালে, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।